নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজের সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো, গতকাল রাত্রিবেলায় গোপন সূত্রে খবর পেয়ে হোগলবেড়িয়া থানার পুলিশ 55 মাইল পোড়াঘাটি থেকে দুজন ব্যক্তি সহ 26 কেজি গাঁজা উদ্ধার করলো। ওই এলাকায় পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং সেখানে টহলদারি শুরু করে। ওই সময় সঞ্জিত মণ্ডল ধৃত ও প্রকাশ মণ্ডল, তারা দুইজনই ওই হোগলবেড়িয়া থানার এলাকার বাসিন্দা। তারা ওইখানে ক্যারি প্যাকেটে করে গাঁজা বহন করে নিয়ে যাচ্ছিল। পুলিশ তাদেরকে দেখে এবং জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশ তাদের কাছ থেকে 26 কেজি গাঁজা উদ্ধার করে। আজ তাদের এনডিপিএস মামলা রুজু করে তাদেরকে আজকে আদালতে পাঠায় হোগলবেড়িয়া থানার পুলিশ। হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডলের নেতৃত্বে গঠন করা হয় তদন্তকারী দল এবং তারা হাতে নাতে তাদেরকে ধরে ফেলে। এই গাঁজা উদ্ধারের সময় করিমপুর সিআই ও তেহট্ট এসডিপিও উপস্থিত ছিলেন।
হোগলবাড়িয়া থানার বড়সড় সাফল্য, উদ্ধার গাঁজা সহ ধৃত দুইজন। আবারও হোগলবাড়িয়া থানার বড়সড় সাফল্য। গতকাল রাতে সূত্রের তথ্যের ভিত্তিতে ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডলের নেতৃত্বে হোগলবাড়িয়া থানার পুলিশ পোড়াঘাটি 55 মাইল চৌরাস্তা মোড়ে অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। প্রকাশ মণ্ডল, বয়স 32, পালান মণ্ডলের ছেলে, তারাপুর, থানা হোগলবাড়িয়া, জেলা। সঞ্জিত মণ্ডল, বয়স 33 বছর, মৃত অসিত মণ্ডলের ছেলে, তারাপুর, থানা হোগলবাড়িয়া, জেলা। অভিযানের সময় পুলিশ তাদেরকে আটককৃত মাদকদ্রব্য উদ্ধার এবং বাজেয়াপ্ত করে। একটি সবুজ প্লাস্টিকের বস্তার ভেতরে রাখা 7 প্যাকেট সন্দেহভাজন গাঁজা, প্রতিটির ওজন 2 কেজি, মোট 14 কেজি। একটি সাদা প্লাস্টিক বস্তার ভেতরে রাখা হয় 6 প্যাকেট সন্দেহভাজন গাঁজা, প্রতিটির ওজন 2 কেজি, মোট 12 কেজি। মোট অবৈধভাবে উদ্ধার হয়েছে 26 কেজি সন্দেহভাজন গাঁজা। জিজ্ঞাসাবাদের সময় বিশ্বজিৎ মণ্ডলের নাম সহ অভিযুক্ত হিসেবে উঠে আসে। সেই অনুযায়ী হোগলবাড়িয়া থানায় একটি নির্দিষ্ট মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু হয়েছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
পুরোটাই আসছে না।
অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।